সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অমনি ডাক দিয়ে বললেন, আরে গির্জার পাহারাদারেরা, আমি তোমাদের কিসের বাধা দিলাম? তোমাদের কি সমস্যা আমাকে বলো। পাহারাদার লোকেরা ডাক দিয়ে বলে, আবু বকর, আমাদের তো ডিস্টার্ব দিও না, আমরা তাকায় রয়েছি ওই বসনের আসনে যিনি বসে আছে তার দিকে তাকিয়ে আছি। এমনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি কি গো, যে লোকটা বসে আছে তার দিকে তাকিয়ে আছো, তার মা নাই, বাপ নাই, তার তেমন কোনো সম্পদ নাই, বাচ্চা সাদের মধ্যে শুধুমাত্র কয়েকজন তার লালন পালন করে, এমন একটা ব্যক্তির দিকে তোমরা তাকায় না, কারণটা কি আমাদের আমার বুঝে আসে না। ওই গির্জার পাহারাদার লোকেরা ডাক দিয়ে বলল, আবু বকর, তুমি কি তাওরাত কিতাব পড়াশোনা করো না? আমরা তাওরাত কিতাব পড়েছি, তাওরাত কিতাব থেকে শুরু করে এই পর্যন্ত ইনজিল আর জাবুর যত কিতাব, এই সমস্ত কিতাবগুলো আমরা পড়ে পড়ে দেখেছি। আখিরি জামানার যে নবী হবে, যিনি শেষ নবী হবে, যিনি শ্রেষ্ঠ নবী হবে, যার নাম তাওরাত ইনজিল জাবুর কিতাবের মধ্যে লেখা আছে, নামটা দুনিয়ার জমিনে মুহাম্মদ হবে। তোমাকে জিজ্ঞাসা করে লোকটার নাম কি বলবানি? আবু বকর সিদ্দিক বললেন, তার নাম তো মুহাম্মদ, ঠিক আছে। এমনি তখন লোকেরা ডাক দিয়ে বলল, আবু বকর, ডিস্টার্ব দিও না, শোনো শোনো, আজ থেকে পাঁচশত সত্তর বছর আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গার মধ্যে বসে তিনি আমাদেরকে বলে গেছে, আমার পরে ওই চেয়ারে যেদিন দেখবে একজন যুবক বসে গেছে, তখন তোমরা মনে করবা তিনি শেষ নবী, নামটা হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা তখন মনে করবা এই চেয়ারটার মধ্যে যে বসবে, তখন তোমরা মনে করবা এই লোকটা আখেরি নবী। হুজুর আছে, হুজুর আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবার জিজ্ঞাসা করে, ঈসা নবী পৃথিবী থেকে আল্লাহর হুকুমে তিনি চলে গেলেন চার নম্বর আসমানে পাঁচশো সত্তর বছর আগে, এই চেয়ারটার মধ্যে কি আর কেউ বসে নাই? সুবহানাল্লাহ। পাঁচশো সত্তর বছরের ভিতরে গাছের একটা পাতা পর্যন্ত চেয়ারটার মধ্যে পড়তে আমরা দেখি না। এই চেয়ারটার মধ্যে হযরত ঈসা নবী আমাদেরকে বলে গিয়েছে, একজন নওজোয়ান যুবক বয়সের যুবক, এই চেয়ারের মধ্যে তোমরা যেদিন দেখতে পাইবা তখন তোমরা মনে করবে তুমি শেষ নবী। আমার চেয়ারে আমার পরে যে বলবে তিনি শেষ নবী। এমনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দিয়ে বললেন, ওই পাহারাদারেরা, এই পাঁচশো সত্তর বছরের আর কাউকে বসে তোমরা কোনোদিন দেখো নাই। এমনি যখন তারা ডাক দিয়ে বলে, একটা পাখি পর্যন্ত এই চেয়ারের উপর দিয়া যাইতে আমরা দেখি নাই, কিন্তু আজকে মাত্র যে যুবক দেখতেছি, আমাদের নবী ঈসা নবী বলে গেছে নামটা হবে মুহাম্মদ, যুবক বয়স হবে। আমরা তাওরাত কিতাবে তার চোখগুলি কেমন হবে, ঠোঁটগুলি কেমন হবে, তার আচার আচরণ কেমন হবে, আমরা কিতাবের মধ্যে যা পাইছি আমরা চেয়ারে বসলে ওনার যুবকের মধ্যে তা দেখতে পাইছি। তাহলে আমাদের নবী যে শেষ নবী, এর মধ্যে কোনো সন্দেহ? সুতরাং আমরা এক বাক্যে বলতে পারি যে আমাদের নবী রহমাতুল লিল আলামিন, তিনি তামাম পৃথিবীর সকলের জন্য রহমত। সুতরাং নামধারী মুসলমান যারা আমাদের নবীর নামের পেছনে কলঙ্কের দাগ লাগাতে চায়, আমাদের নবীকে শেষ নবী অস্বীকার করতে চায়, শ্রেষ্ঠ নবী মানতে চায় না, আমরা সেই কাদিয়ানি নামধারী মুসলমানদেরকে আমরা বলতে চাই, তোমরা এই দেশে বসবাস করতে পারো, কিন্তু রহমাতুল লিল আলামিনের বিষয়ে, নবীর খাঁটি উম্মতের বিষয়ে লাগানো তাকালে সব উঠে দেওয়া হবে, সব উঠে দেওয়া হবে।
নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
সংসদে আইন কাফের কাফের।
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, তাহলে আমাদের নবী রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে আরেকটা কথা শোনাই। নবীজি দাঁড়িয়ে আছে, আবু জাহেল উট নিয়ে আইসে, একটা উট। আইসা ডাক দেখো বাতিজা, তুমি এখানে দাঁড়িয়ে রইছো, আমার উটটা তো উঠলে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছাই আমি। রসুলের পিছনে বসাই আবু জাহেল আগে বসছে, বসে উটের ডাক দে, উট এক ইঞ্চির সামনে যায়। পিছনে বসা উটের উপরে এত বেশি বেশি আঘাত করে, কিন্তু সামনে দাঁড়ায় একটা কদম সামনে দাঁড়ায় না। এই অবস্থার মধ্যে আবু জাহেল তখন ডাক দেবেন, কি এত মালের বস্তা নিয়ে এদিক থেকে সেদিক উটের মুখ থেকে কোন আওয়াজ আসে না। এমন সময় আবু জাহেলের জোরে জোরে যখন আঘাত করতে আরম্ভ করে, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে, আল্লাহ কথা বলার ক্ষমতা তোমার হাতে দাও, আমার জবান খুলে দিলে আবু জাহেলের বলে দেন। আবু জাহেলকে জবান দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন উটের জবান খুলে দিয়েছে। উট এমনি ডাক দেবে, আবু জাহেল রহমাতুল লিল আলামিন আখিরি জামানার নবী, তোমার ভাতিজা হতে পারে, তোমার ভাতিজা তোমার পেছনে, তুমি আগে বসলে আমাকে টুকরা টুকরা করলেও একটা কদম আমি সামনে দিব না। আমাদের নবীরে, গাছে চিনে নবীরে, মাসে চিনে নবীরে, পশু পাখি চিনে নবীরে, মানুষদের চিনে না। এই সমস্ত মানুষ মানব নামে কলঙ্ক, আবু জাহেলের মতো জাহান্নামের বেঈমান হয়ে যেতে হবে। জোরে বলো ঠিক না? তো আমাদের নবী অশান্তি, এত অশান্তির মধ্যে নবী খালি কান্দে। কেন কান্দে? রসুলকে আল্লাহ সর্বমোট সাতজন সন্তান দিয়েছিলেন। কয়জন সন্তান? চার মেয়ে তিন ছেলে। মেয়ে হলো চারজন, ছেলে হলো তিনজন। বড় ছেলের নাম ছিল কাসেম, মেজো ছেলের নাম ছিল আবু তাহের, ছোট্ট ছেলেটার নাম ছিল ইব্রাহিম।
রসুলের তিন ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন নাবালেক অবস্থায় পৃথিবী থেকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন বালেগ হওয়ার আগে। এই প্রশ্নটা আমি করবো ইনশাআল্লাহ, জবাবটা আমি দিব। নবীকে তিন ছেলে আল্লাহ দিলেন কেন? দিলেন যখন তিন ছেলেকে আল্লাহ নাবালেক অবস্থায় নিয়ে গেলেন কেন? এর প্রশ্ন। আচ্ছা, দিছিল দিছিল তিনজনের একজনও যদি রাখতো তো চলতো। এই প্রশ্নের জবাবটা একটু পরে দিতেছি। আগে আসুন, নবী অশান্তি কেন? আশিক ওয়াইল বেঈমান, এই লোকটা রসুলের তিন ছেলে যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, রসুলের ছেলেদের সুখে তো এক মন খারাপ। আবার এইদিকে আশিক ওয়াইল গ্রুপ বানাইয়া, দল বানাইয়া রাস্তা দিয়ে ঘুরে আর কয়, শুনছ আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ কালিমার যে দাওয়াত দে, ইসলামের দাওয়াত দে, সেই মোহাম্মদ কিন্তু একদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। মোহাম্মদ পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে মোহাম্মদের এই নীতিমালা ধরে রাখার মতো তার নিজস্ব যে ছেলে একজনও দুনিয়াত নাই। অতএব মোহাম্মদ পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে এই ধর্ম আর কেউ ধরে রাখতে পারবে না। অতএব এই ইসলাম গ্রহণ তোমরা কেউ করিও না। আমার রাস্তার মোড়ে মোড়ে ঘুরে ঘুরে বলে, আল্লাহ তিন সন্তান তুমি আমাকে ছেলে সন্তান দিয়া তিনজন দিয়ে গেলা, দলে দলে তোমার ইসলামের বিরুদ্ধে কথা বল, আমার বিরুদ্ধে কথা, আমার আমার এই দাওয়াত গ্রহণ তারা কেউ করে না, দাওয়াত গ্রহণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে সান্ত্বনা দেওয়ার জন্য, অশান্তি থেকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসারের প্রথম আয়াত নাযিল করেছে। ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, আপনি পেরেশান করবেন না, টেনশন করবেন না, পরেশান হবেন না। আমি আল্লাহ আপনাকে আমার পক্ষ থেকে আপনাকে দান করলাম কাউসার। সুবহানাল্লাহ। কাউসার বলতে আমরা মনে করি হাউজে কাউসার। হাউজে কাউসার তো আছে, এর মধ্যে তাফসীর কিতাবে লিখছে কাউসার বলতে এক নম্বর নবীকে বলছে আল্লাহ, ওগো নবী আপনারে কাউসার দিলাম, এমন এমন কাউসারের মধ্যে এক নম্বর হলো তিরিশ পারা কোরআন।
হাবিব, আপনারে কাউসার দিছি, কাউসার বলতে আপনাকে হাউজে কাউসার তো দিলাম দিলাম, এরপর আমি আল্লাহ আপনাকে এক নম্বরে তিরিশ পারা কোরআন দিলাম। হাবিব, একশো চারখানা কিতাব নাজিল করছি আমি, কিন্তু একশো চারখানা কিতাবের মধ্যে একশো তিনটা কিতাবের আমি দায়িত্ব নিয়ে হেফাজতের, কিন্তু তিরিশ পারা কোরআনের নাজিল করছি আমি, হেফাজতের দায়িত্বটা নিয়েছি আমি, এমন কিতাব দিয়েছি আমি আপনাকে। আলহামদুলিল্লাহ বলে। আপনারা বলেন তো, তাওরাত কিতাবের হাফেজ নরসিংহ স্যার আছে? তাওরাত কিতাবের হাফেজ আছে? ইনজিল কিতাবের হাফেজ আছে? জাবুর কিতাবের হাফেজ আছে? বলবো না আমরা এই জমানাটা আগে জমানাটা ছিল, কিয়ামত পর্যন্ত পাবেন না, কোন জিনিস ছিল না, তাওরাত কিতাব মুখস্থ করনেওয়ালা ছিল না, হাফেজ হইতে পারে নাই, কিন্তু তিরিশ পারা কোরআনের হাফেজ আছে না নাই? আর একটু বলো তো, সেই মুক্তাগাছা আমি বয়ান করতে গেছি এক মাদ্রাসা, তো মাদ্রাসা এই ছাত্রদের পাগড়ি প্রদানের জন্য নিয়ে আসছে। তো আমাকে বলবো, হুজুর ছাত্রদের মাথায় পাগড়িটা পরাইয়া দেন। যে ছোট্ট একটা বাচ্চা স্টেজের মধ্যে উঠছে, মাঠ থেকে দুজন তার এই বাচ্চাটা উঠতেছে, এর নামায় দেও না, এমনি হাতের সামনে ডাক দেখো, আমরা এই পুরা মাদ্রাসার মধ্যে এক নম্বর ছাত্র এই ছোট্ট বাচ্চাটা। আর আপনি কোন সুভাব এক নম্বর লুঙ্গি, লুঙ্গি পিন্ধার সে লুঙ্গি তিন কোণের ছবি উপর লুঙ্গি পিন্ধারে না, না ময়লা পরিষ্কার করতে পারে না। আমি জিজ্ঞাসা করি, কিরে বাবা তুই কি তিরিশ পারা কোরআন মুখস্থ আছে? তো আমি এক কানে শোনাই দিতে পারবো সূরা ফাতিহা থেকে সূরা লাস্ট পর্যন্ত। বয়স কত? মাত্র সাত বছর ছয় মাস বয়স, সাড়ে সাত বছর, তিরিশ পারা কোরআন হবে। আলহামদুলিল্লাহ। যে মাত্র এই বাচ্চাটারে বললাম, তুমি কি একটু পয়সা শোনাইতে পারবা? মাউতরা হাতে নিয়ে লুঙ্গি পুরাই চলে গেছে, আর পাঞ্জাবি বোতাম একটা উপর লাগাই লাগছে, আর একটা মাঝখান লাগাই লাগছে, বোতাম এমনি লাগাই পারে না, অথচ তিরিশ পারা কোরআনের হাফেজ। চিন্তা করছেন?